আসলে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আশা করি ভালো আছেন অনেকদিন পর ফিরে আসলাম নতুন ভিডিও নিয়ে না জানি আমাদের এই সফরটি যখন করি তখন আবহাওয়ার পূর্বাভাস বলছে সুন্দরবন উপকূল সহ সারা দেশে ব্যাপক বৃষ্টি হবে একটি নিম্নচাপও ছিল তো আমরা ঢাকা থেকে সোজা রওনা দিয়েছি সুন্দরবন উপকূলের উদ্দেশ্যে যাব বাংলা তার আগে বিরতি নিয়েছি দিগরাজ বাজারে কিছু কেনাকাটা আছে দেখলি আশেপাশের মূলত আশেপাশের ঘেরের পাশ দিয়ে যেই ইয়েগুলো আছে না মুখী তুমি কি আরো অবদান বাড়াচ্ছো মানেন তার ওই মশলা বিউটি মশলা বিউটি মশলা ছাড়া মানি না আমরা মোটামুটি লম্বা একটা সফর দিব সেই হিসাবে কিছু বাজার সদা করে নিলাম বাকি বাজার আমরা ঘাটে ঘাটে করব যাই হোক দিগরাজ থেকে আমরা এগিয়ে যাচ্ছি মংলার দিকে বৃষ্টি নেমেছে ততক্ষণে আমরা যখন মংলা ঘাটে পৌঁছাই তখন বৃষ্টি থেমেছে চারপাশ রোদ ঝলমল করছে ঢাকা থেকে বেলা ছোট দর্শক আমরা একসঙ্গেই রওনা দিয়েছিলাম আর এদিকে ট্রলার রেডি করে রেখেছিলেন আমাদের প্রিয় কাকা শহীদুল কাকা আপনি যে বললেন আধা ঘন্টা আগে এখন কেবল

মংলাঘাটে আমাদের আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে বিশেষ করে ট্রলারের জন্য তেল নেওয়া থেকে শুরু করে আরও কিছু বাজার সদা বাকি আছে সেগুলো মংলা খালের ওপাশে যে বাজার রয়েছে সেখান থেকে আনতে যাচ্ছেন আমাদের শহীদুল কাকুর রাকিবসহ অন্যরা আমরা এপাশেই অপেক্ষা করব আমাদের সর্দারের ট্রলারটি নতুন করে সাজানো হয়েছে আগের মতোই দেখতে একটু বড় করা হয়েছে কিছু সুযোগ সুবিধা বেড়েছে ট্রলারটি ঘুরে আসুক আমরা মংলা মংলাঘাটেই কিছুক্ষণ অপেক্ষা করব এবং সেখানেই দেখছি যে তখন মধুর মৌসুম চলছিল এবং বাইন গাছে ভরা চারপাশ বাইন গাছ ফুলে ভরা চারপাশ অর্থাৎ তখন বাইন ফুলের মধ্যে হচ্ছে যাই হোক আমরা ঘাটে ফিরে আসলাম অপেক্ষায় রইলাম এর মধ্যে দেখা হলো অনেকের সঙ্গে যারা পর্যটক হিসেবে এই অঞ্চলে এসেছিলেন এই গরমের মধ্যে সুন্দরবন ঘুরতে আসাও সাহসের ব্যাপার মংলার মানুষদের আসলে বহুমুখী পেশা এখানে সুন্দরবন আছে বিশাল শিল্পাঞ্চল রয়েছে এত বড়ো একটি নদী রয়েছে একেবারে দক্ষিণে সাগর রয়েছে সমুদ্র বন্দর রয়েছে সব কিছু মিলিয়ে অসংখ্য মানুষের নানা রকমের কর্মসংস্থান এখানে তবে বিশেষ করে যে সময় সুন্দরবনে প্রবেশের নিষেধাজ্ঞা থাকে তখন সব কিছুই বন্ধ থাকে সুন্দরবন ভিত্তিক সমস্ত পেশা বন্ধ থাকে তবে এর মধ্যে সবচেয়ে বেশি সুন্দরবন ভিত্তিক যাদের পেশা তারা নানা জটিলতার মধ্যে থাকেন বিপন্নতার মধ্যে থাকে যারা চালায় তারা তাহলে এই যে তিন মাস বন্ধ এই মাস কত মানুষ এটার সাথে বারোশো না হ্যাঁ আমাদের বারোশো এই তিন মাস কি করবে সবাই কেউ কি করবে অনেক সময় কেউ হচ্ছে আপনার নদীতে মাছ ধরার ট্রাই করে কেউ বসা থাকে কেউ অন্য কিছু ট্রাই করে খুব খারাপ অবস্থার ভিতর দিয়ে যায় আর এই ট্রলারগুলোর কি অবস্থা হয় এই ফালানো থাকে বাঁধা থাকে এটা তো করা লাগে না হ্যাঁ এটা তো আপনি শেষে রং করা লাগে তারপর গেলে এটা ঠিক করা লাগে সার্ভিসিং চার্জ আছে সবকিছু মিলে তিনটা মাস আর কি খুব মানবতার ইয়া পার করা লাগে আমাদের তিন মাসটা খুব খারাপ সময় আপনাদের না আমাদের কিন্তু কোনো ব্যবস্থা নাই মনে করেন জেলেদের ওদের কিন্তু সরকার থেকে একটা তিন মাসে কিছুদিন চললো কিছুদিন চললো আমাদেরকে আর সিস্টেম আমাদের ওই যা ইনকাম করছে কিংবা যারা সিদ্ধান্ত নেয় ওদেরকে একটু বোঝাতে হবে যে মানুষগুলো তো পেটটা চালানো তাই না সব থেকে বড় কথা হচ্ছে আপনার বড় বড় যে মার্সেল শিপ চলে তারপরে কার্গু ভেসেল চলে এতে মাছের কোনো ক্ষতি হয় না সাধারণ আমাদের ছোট ছোট চলার চললেই আপনার মাছের সমস্যা হয় আপনার সমস্যা কিছু তো হবেই

চলো ট্রলার এখন চলে থাবা সিস্টেমে বুঝছো আগে তো ওই যে হাতের কাছে গিয়ার ছিল এখন অন্যান্য ইয়েতে করে ঘন্টি বাজায় আর সেই ঘন্টিও লাগায়নি থাপ থাপ করে থাবা দেয় দেখো রওনা দিচ্ছি নতুন বোট নাকি শুনলাম ভাই হ্যাঁ থাবা মেরিন থাবা মেরিন থাবা মেরিন হ্যাঁ আমাদের ট্রলার চলে এসছে এবং জোয়ার ভাটার হিসাব মিলিয়ে আমরা যে সময়টি পেয়েছি এই সময় আমাদের রওনা দিতে হবে এখন ভরা জোয়ার এই সময়টাকে কাজে লাগিয়ে আমরা ঠিক পশুর নদীর পাশে চলে যাব প্রথমে যাব ঢাংমারি সেখানে এক দুই দিন থাকবো তারপরে লম্বা সফর দিব আমরা এবং সেই সফরটি হবে সুন্দরবনের কোল ধরে লবণ জলের জীবন যেখানে সেখানে আমাদের ড্রেস ড্রেস জঙ্গলের আগেই বলেছি এবারের সফরটি একটু লম্বা হবে আমরা সুন্দরবনের কোল ঘেঁষে যে লবণ জলের জনপদগুলো রয়েছে সেগুলো ঘুরব সেখানকার মানুষদের সঙ্গে সময় কাটাবো এবং সেই জীবন আপনাদের সামনে তুলে ধরবো আমরা পশুর নদী পার হয়ে এখন সোজা ঢুকে পড়ছি ঢাংমারির খালে এই ঢাংমারি খাল বেশ বিখ্যাত কুমিরের কারণে বিখ্যাত এর এক পাশে লোকালয় আরেক পাশে সুন্দরবন এই খাল কিন্তু দেখতে সুন্দর কুমিরের আখড়া হ্যাঁ এই কুমিরের আখড়া বললাম তো গত বছর একজনকে মেরে ফেললো আর দুইজনকে টেনে নিয়ে গেছিল বেঁচে গেছে তারা এই খাল থেকে হ্যাঁ একজন ওই পাশে ওই ওই পারে ইয়ে করতেছিল ওই না সে কাকড়া ধরে বা ইয়ে করে আসছে এসে ওই কাদায় পা ধুচ্ছে ওই যে ধরো ওই যে বাইন আছে ওরকম জায়গায় দাঁড়ায় পা ধুচ্ছে এই পানির মধ্যে এই সময় কুমিরে দিছে কামড় পায় এরপরে হচ্ছে ওই কুমির ধরে তাকে টানতেছে আর ও গাছ ধরে ঝুলে আসছে হ্যাঁ পা দুইটা খাম হয়ে গেছে হাঁটি হুটি ভেঙে গেছে কিন্তু ওরে নিতে পারে এটা এক বছর হয়নি আর কি কয়েক মাস আগের ঘটনা মিনার আর একটু দূরে নামাটা খুব কায়দার হবে এই খালি আস্তে আস্তে ভাটা হয়ে গেল পানি নেমে গেছে অনেকটা আমরা এখানে উঠবো আজকে এবং এখানকার মানুষের সঙ্গে দেখা করবো একটু আগে এই কুমের আক্রমণের কথাগুলো বলেছিলাম সেই আক্রান্ত মানুষদের সঙ্গে

হ্যাঁ খুব সুন্দর যাবে এখন শ্রোতের সাথে তো এতক্ষণ দেখা যাচ্ছে কিছু দেখা যাচ্ছে না তবে কেউ আছে যখন হরিনা বনে সফরের শুরু থেকে আমাদের খাওয়া দাওয়ার সময় নিয়ে একটু বিভ্রান্তি দেখা দিল আর দুপুর গড়িয়ে গেছে কেবল দুপুরের রান্না শুরু হচ্ছে আর আমাদের রান্নাঘরে আমাদের জাহাঙ্গীর জামাই রয়েছেন সহযোগী হিসেবে এবং মূল রান্না করবেন আমাদের বেলায়াত সর্দার সেই ভিডিওটা এখনো বেশি দিয়ে এখন তো জঙ্গল না ভাই

যেটা বলছিলাম যে এই সফর শুরুর আগেই আমরা জানতাম যে আবহাওয়া খারাপ পড়বে এবং সুন্দরবনের কাছে যেতেই তার আলামত পেলাম বন্য প্রাণীদের মধ্যে যে দেখছেন সেটি নিশ্চয়ই বিপদের আলামত পেয়েছে ভাই আপনি কি সাপ ধরতে গেছিলেন

রাতের বেলা আচ্ছা কখন যে খাবো আল্লাহ জানে রাতে মাছ ধরবো তারপর খাবো মাছ ধরে খাবো হ্যাঁ চলবে না মাছ আচ্ছা দুপুরের খাবার কয়টা খাওয়াচ্ছেন ভাই

আজকের মতো বিদায় নিচ্ছি খাওয়া দাওয়া শেষ করে ঢাংমারিতে নামবো খালের যে পাশে মানুষ রয়েছে সে পাশে এবং কুমির এবং বাঘের আক্রমণের গল্প শুনবো মানুষের মুখে বিদায় নিচ্ছি আজ ভালো থাকুন পরের পর ব্যাপারে দেখা হচ্ছে